আজ গণেশ চতুর্থী। প্রত্যেককে জানাই গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী গণেশ চতুর্থী নামে পরিচিত। গণেশ চতুর্থী সারা ভারতে ব্যাপকভাবে আড়ম্বরের সহিত পালিত হয়। এই দিনে উপবাস করে গণেশ চতুর্থীর গল্প শোনা যায়। দেবতাদের মধ্যে শ্রী গণেশের অবস্থান সর্বোচ্চ। দেবতাদের মধ্যে গণেশ হলেন প্রথম এবং জ্ঞানের দেবতা। তার প্রিয় খাবার হচ্ছে মোদক। গণেশ চতুর্থী অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন। আমরা প্রত্যেকে দেখেছি যে যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশের পুজো করা হয়ে থাকে। এই দিনটার মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই যারা আজ গণেশ পুজো করেন, এই চতুর্থী পালন করে থাকেন, তারা কিভাবে পালন করবেন বা গণেশ চতুর্থীর ব্রতকথা অবশ্যই জানুন। এছাড়াও আপনাদের আরও জানিয়ে দেব, এই দিন যদি এই ছোট্ট টোটকাটি করতে পারেন তাহলে খুব সহজেই আপনার জীবনের সৌভাগ্য ফিরবে, জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান সেরে গণেশের মূর্তিতে সিঁদুর অর্পণ করে ষোড়শোপচার পদ্ধতিতে পুজো করে দক্ষিণা অর্পণ করুন এবং 21টি লাড্ডু অর্পণ করতে ভুলবেন না। এই 21টি লাড্ডুর মধ্যে 5টি লাড্ডু গণেশের মূর্তির সামনে রাখা হয় এবং বাকি লাড্ডুগুলি ব্রাহ্মণদের দান করা হয়। গণেশের মূর্তি নদীতে কিংবা পুকুরে বিসর্জন করা হয়। এই দিনে গণপতির পুজো করলে জ্ঞান ও সুখ সমৃদ্ধি আসে, সমস্ত প্রকার দুঃখ কষ্ট, সমস্ত বাধা বিপত্তির নাশ হয়। যারা গণেশ চতুর্থীর উপবাস রাখেন তাদের গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনা উচিত। যে কেউ গণেশ চতুর্থীর উপবাস পালন করে গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনে, তার জীবনে সুখ সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। তাই আসুন আপনাদের গণেশ চতুর্থীর ব্রতকথার কাহিনী আপনাদের জানিয়ে দিচ্ছি। পার্বতী একবার হলুদ গুঁড়ো দিয়ে একটি মূর্তি তৈরি করেছিলেন স্বর্গলোকে। মনের মতো করে সেটিকে সাজিয়েছিলেন তিনি। ছোট্ট বালকের রূপের এই মূর্তি তৈরি করতে হতবাত পার্বতী নিজেই মূর্তির রূপের মুগ্ধ হন। এরপর তিনি মূর্তিকে জাগ্রত করতে তাতে প্রাণের সঞ্চার করেন দৈব বলে।
এরপর মনের মতো এক সন্তান লাভের আশায় থাকা পার্বতী সেই ছোট্ট বালককে আপন সন্তান হিসেবে প্রতিপালন করতে থাকেন। তার নাম দেন গণেশ। তবে এই সন্তানের বিষয়ে জানতেন না শিব। এরপর শিব গৃহে ঢোকার সময় এমন বালককে দেখে অবাক হন। জিজ্ঞাসা করতেই বালক জবাব দেয়, তার মা পার্বতীর আদেশ ছাড়া এই বাড়িতে কেউই প্রবেশ করতে পারবে না, এমন আদেশ রয়েছে পার্বতীর। এই কথা শুনে প্রচণ্ডভাবে রেগে যান শিব। এদিকে ততক্ষণে স্নানে মগ্ন পার্বতী গণেশকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যতক্ষণ না স্নান করে বেরোচ্ছেন ততক্ষণ যেন কেউ প্রবেশ করতে না পারে ঘরে। অন্যদিকে শিব এই কথা শুনেই প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে যান। এরপর ছোট্ট শিশুর তেজ দেখে হতবাক হয়ে যান, রেগে যান প্রবল। তখনই গণেশের মুন্ডুচ্ছেদ করেন তিনি। এরপর পার্বতী কান্নায় ভেঙে পড়েন। সন্তানকে ফিরে পেতে তিনি বদ্ধপরিকর হন। পার্বতীর এই রূপ দেখে হতবাক শিব তখনই ছুটে যান জঙ্গলে। শোনা যায় যে সেই সময় জঙ্গলে যে জন্তুকে প্রথমে দেখা যাবে সেই জন্তুর মুন্ডুচ্ছেদ করে তার মাথায় গণেশের মাথা বসানো হবে বলে এমনটাই স্থির হয়। আর সেই মতো জঙ্গলে প্রথমে হাতিকে দেখতে পেয়ে শিব তারই মাথা বসিয়ে দেন গণেশের মাথায়। তারপর থেকেই হাতির মাথা পান গণেশ। এরপর আপনাদের জানিয়ে দেব গণেশের বাহন ইঁদুর কেন? কোনো কাজে বাধা এলেই ভক্ত গণেশের শরণাপন্ন হন। এর নেপথ্যে রয়েছে তাঁর বাহন ইঁদুরের কাহিনী। বলা হয় কৃষকদের তৈরি ফসল শস্য বারবার পোকায় খেয়ে নিতেই সমস্যা আরও বাড়ে। মর্তে চাষিদের এই কষ্ট দেখে তখন গণেশ ইঁদুরকে বাহন করে। এই শস্য খাওয়া পোকাদের ধ্বংস করতে উদ্যত হন। ফলে মিটে যায় কৃষকদের সমস্ত দুঃখ দুর্দশা বাধা বিপত্তি। এরপর থেকেই নাম হয় বিঘ্নহর্তা আর ইঁদুর হয় গণেশের বাহন। যারা আজ এই গণেশ চতুর্থী পালন করেন অবশ্যই আজকের দিনে এই কাহিনীটি একবার হলেও শুনুন, যা অত্যন্তই জরুরি। জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি অবধারিত। এরপর আপনাদের জানিয়ে দেব আজকের দিনে আপনি যদি এই সহজ টোটকাটি করতে পারেন তাহলে খুব সহজেই নিজের ভাগ্য নিজের কাছেই রাখতে পারবেন।
বলা হচ্ছে, আপনি আজকের দিনে বাড়িতে গণেশের মূর্তি স্থাপন করুন। সম্ভব হলে গণেশ যন্ত্রম স্থাপন করতে পারেন। এর ফলে আপনার ঘরের সকল অশুভ শক্তি দূর হবে এবং আপনার ঘরে প্রবেশ করবে শুভ শক্তি। ঠাকুরের আসনটা পূর্ব দিকে বা উত্তর দিকে স্থাপন করতে হবে। আপনি পুজোর সময় সাধ্যমতো নৈবেদ্য দিন, সঙ্গে ঘি এবং গুড় খাওয়াতে পারলে ভালো হয়। এই প্রসাদ গরুকে খাওয়ান, দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। মূর্তি স্থাপনের পর মূর্তির দুপাশে একটা করে সুপারি এবং কমলা সিঁদুর মাখিয়ে রাখুন, যা অত্যন্তই জরুরি। আপনি যদি আজকের দিনে এইভাবে গণেশের আরাধনা করেন বা এই নিয়মটি মেনে চলেন, অবশ্যই আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। বাড়িতে যদি বিবাহযোগ্য কেউ থাকেন তাহলে এই দিন গণেশজির চরণে নীল অপরাজিতা ফুল অর্পণ করুন এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন। দেখবেন আপনার জীবনের উন্নতি অবধারিত। পুজোর সময় গণেশের মূর্তির বাঁ দিকে একগুচ্ছ দূর্বা রাখুন, যা অত্যন্তই জরুরি। গণেশকে মোদক এবং হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। পুজোর সময় আর কিছু অর্পণ করুন বা না করুন, এটি যেন অর্পণ করতে ভুলবেন না। তাই যারা আজ এই গণেশ চতুর্থী পালন করেন, গণেশের পুজো করেন, অবশ্যই এইভাবে গণেশজিকে আরাধনা করুন এবং গণেশজির কৃপা লাভ পান। দেখবেন গণেশজির কৃপায় আপনার সংসারের উন্নতি অবধারিত। গণেশজির কৃপায় আপনার পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। সকল প্রকার খারাপ সময় থেকে আপনি এবং আপনার পরিবার বিপদমুক্ত থাকবেন। তাই আজ গণেশ চতুর্থী প্রত্যেককে জানাই আজকের দিনটা ভালোভাবে কাটান, গণেশের আরাধনা করুন। গণেশজির কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে।